কৃষি ও কৃষক বাঁচাতে আজ মন্তেশ্বরের অন্নদাতারা পথে। আজ বৃহস্পতিবার বিকালে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের পিপলন অঞ্চলের অধীন বামুনিয়া বাজারে কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হলো। মূলত 7 দফা দাবি রেখে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মিছিল থেকে অন্নদাতারা আওয়াজ তোলেন, কয়েকজন চাষিকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে এই মামলা প্রত্যাহার করার দাবিতে এই মিছিল। পাশাপাশি ইলেকট্রিকের বিল বছরে 7,000 থেকে 10,000 টাকা নির্দিষ্ট করতে হবে, কুইন্টাল প্রতি ধানের মূল্য 3,000 টাকা করতে হবে, ন্যায্য মূল্যে কৃষকদের সার প্রদান করতে হবে, চাষের জন্য ভুতুড়ে ইলেকট্রিক বিলের কারণে লাইন কাটা যাবে না। এই সমস্ত বিষয়গুলি নিয়েই এদিনের প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন অসহায় অন্নদাতারা। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না, অহেতুক বিরাট মূল্যের বিদ্যুৎ বিল আসায় তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। এই সময় ধানের বীজ রোপণের এই অবস্থায় বিদ্যুৎ দপ্তর থেকে চাষিদের লাইন কেটে দেওয়া হচ্ছে বলে এমনটাই অভিযোগ করেন। এই কারণে কৃষিকাজে ব্যাঘাত ঘটছে, সেই সাথে সারের কালোবাজারিতেও নাকানি চোকানি খেতে হচ্ছে কৃষকদের। এই সমস্ত অভিযোগ নিয়েই এদিন প্রতিবাদ জানান কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব, এছাড়াও অন্যান্য সদস্যরা। কি জানালেন শুনবো।
আর যে চাষি ভাইরা ছাড় পাচ্ছেন, তারা জানেন আন্দোলনের জন্য সে ওটা কমাতে বাধ্য হয়েছে। সে আন্দোলনের জন্য সে কমাতে বাধ্য হয়েছে। সে কেন কমাবে? কিসের জন্য কমাবে? এর আগে তো কলসে আঙুল দিয়ে তো আদায় করছিল। এর আগে তো কলসে আঙুল দিয়ে বলছে, এক না বাকি থাকলে লাইন কেটে দিয়ে আসবো।
আজকে আমাদের কি কর্মসূচি ছিল এবং কাদের পক্ষ থেকে?
আমাদের কর্মসূচি ছিল কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির তরফে একটা বিক্ষোভ সমাবেশ ছিল, কারণ চাষিদের লাইন কেটে দিয়ে চাষিদের বীজ বা ধান মেরে দিচ্ছে। বিদ্যুৎ দপ্তর সাতগেছি এসেছেন।
কেন লাইন কাটছে?
লাইন কাটছে আমাদের দীর্ঘদিন, অনেকেই জানেন, 9 বছর ধরে আন্দোলন চলছে, 17 সাল থেকে আমাদের আন্দোলন চলছে। আমাদের দাবি 10,000 টাকা এবং 7,000 টাকার মধ্যে বিলকে বাৎসরিকভাবে বিনা মিটারে এটা সীমাবদ্ধ রাখতে হবে। কারণ ওই ভুতুড়ে বিদ্যুৎ মিটারের বিল আমরা চাষিরা বহন করতে পারছি না, আমরা দিইনি না, আমরা পারছি না।
এছাড়া আর কি দাবি আছে?
তার দাবি আছে 3,000 টাকা কুইন্টাল মোটা ধানের দর করতে হবে, যা বাজার দর, চাষির সংসার চলছে না। এবং কীটনাশকের দাম কমাতে হবে, সারের দাম কমাতে হবে, এবং সারে যে স্ট্যাগ দেয়, পাথরকুচি, বালিকুচি, তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা আমরা জানি না, সেটা ব্যাখ্যা দিতে হবে, নইলে আমরা স্ট্যাগ আমরা নেব না। এটা হচ্ছে আমাদের দাবি। এবং এরপরে যদি লাইন কাটে, চাষি যদি মরিয়া হয়ে তার ধান বাঁচাবার জন্য, ফসল বাঁচাবার জন্য লাইনে যদি নিজের হাতে কিছু করতে যায়, যদি অঘটন ঘটে, তার জন্য বিদ্যুৎ দপ্তর এবং সাধারণ প্রশাসন দায়ী থাকবে।
এই সময় তো এখন বীজ রোপণ করার সময়, তা এই সময় যে লাইন কাটছে এতে তো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, কি বলবেন?
ক্ষতিগ্রস্ত, ওরা লাইন কেটে দিচ্ছে এবং তাতে কি হচ্ছে, বীজ এই ঠান্ডাতে মানে তার বৃদ্ধি থামিয়ে দিয়েছে এবং বীজটা চাষটা লেট হচ্ছে এবং তার বীজ মরে যাচ্ছে, সে চাষি হয়তো চাষ করতে পারবে না এবং তখনই সে আত্মহত্যা করবে, যে খবর আছে আমাদের।
আজকে কোন জায়গায় আপনাদের কর্মসূচি পালন করলেন?
আমাদের বামুনিয়া আজকে বাজারে আজকে এই কর্মসূচি, মন্তেশ্বর থানা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ ইয়াকুব, কৃষক কৃষক মোর্চার সংগ্রাম কমিটির সভাপতি।
ধন্যবাদ।